আচ্ছা, প্রকৃতি কেন এত সুন্দর, এত লোভময় আর এত মন মুগ্ধ করা জায়গা? সত্যি কথা বলতে আমরা যদি মানুষ না হতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না এই প্রকৃতির রূপ সৌন্দর্য নিয়ে। সত্যি আমরা কিছুতেই ভাবতাম না। আচ্ছা ভাবো তো, এই ফুলটা কোত্থেকে এসছে আর কেনই বা এর সৃষ্টি, সেটা একমাত্র ভগবানই বলতে পারে। আর সেই রূপে আমরা পুরোপুরিভাবে মুগ্ধ। হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমরা কিন্তু ভগবানের ইচ্ছায় খুব ভালো আছি। এখন বাজে ভোর 4টে। তো যাই হোক, আমি অনেকটা আগে উঠেছি, কারণ কি ভোরবেলা উঠে আগে প্রথম স্নান করতে হয়, তারপরে তিলক আহ্নিক করে তারপরে ঠাকুর ঘরে ঢুকতে হয়। ওদিকে তোমাদের দাদাভাই তো ওর একটু দেরি হয় তিলক আহ্নিক করতে। তো সেক্ষেত্রে আমাকে একটু আগে উঠতে হয়, কারণ কি আমি ঠাকুর ঘরের সমস্ত জোগাড় রেডি করে তারপরে আমি বাইরের কোনো কাজ করতে পারি মঙ্গল আরতি হয়ে যাওয়ার পরে। তো যাই হোক, এখন আমার গোপুসোনার জন্য দেখছো আমি একটু ঘুগনি বানাবো। যদিও এটা গোপুসোনা তো পাবে, প্লাস আমরাও পাবো, কারণ কি তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে যাবে কাজে। তো আমি ফার্স্ট ঘুম থেকে উঠে আগে বসিয়ে দিয়েছিলাম মটর আলুটা বসিয়ে দিয়ে তারপরে আমি ঘরের আরতির কাজ এসব কাজগুলো করেছি। তো যাই হোক, ভোরবেলা কিছু ফুলও তুলে নিয়েছি আর এখন দেখছো ঘুগনিটা বসাচ্ছি। যদিও আমরা সম্পূর্ণ নিরামিষ, আর এই নিরামিষ ঘুগনিটা তোমাদের কাদের খেতে ভালো লাগে জানি না, কিন্তু আমাদের অত্যন্ত প্রিয় খেতে, মানে খুবই সুন্দর সুস্বাদু একটা খাবার। তো এটা আমাদের গোপুসোনাও খুব পছন্দ করে। আর এটা সকালে বানাতে গেলে খুব বেশি ঝামেলা ছাড়াই এটা বানানো যায়। যেমন ধরুন, আমি তো সকালে উঠেছিলাম, আর ওখানে উঠে আমি আগে ঘুগনিটা বসিয়ে দিয়ে, সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে আমি মঙ্গল আরতির জোগাড়ে চলে গেছিলাম। তো ওদিকে আমার মঙ্গল আরতি কমপ্লিট হয়ে গেছে, তারপরে এসে এখানে ঘুগনিটাও সিদ্ধ হয়ে গেল। আর এবার শুধু কষে আমি সবজিটা বসিয়ে দিলাম। তো দেখছো আমার ঘুগনি রেডি। আর ভগবানের সকালে আমি এইভাবে প্রত্যেক দিন সেবা দিই, একটু ঘুগনি দিই, আর সাথে অন্য অন্য ফল থাকলে সেটাও আমরা দিই। কিন্তু আজকে আমাদের ঘরে খুব বেশি সেরকম একটা ফল দিই। এটাই হয়, প্রত্যেকটা বাড়ি দেখবে মধ্যবিত্ত ঘর যদি থাকে, তো সেই মধ্যবিত্ত ঘরে এইগুলো জোগাড় করা মানে একটু হলেও অসুবিধা হয়। তবে কি বলুন তো, ভগবান যেমন সুখেরও আছে তেমন দুঃখেরও আছে। তুমি যেরকমভাবে ভগবানকে দেবে, ভগবান ঠিক সেরকমভাবে তোমার সেবা কিন্তু গ্রহণ করতে প্রস্তুত। তো এটা নিয়ে আমরা মনে কোনো আফসোস করি না। যখন আমাদের যেরকম জোটে, আমরা যেমন খাই, আমরা যদি ভালোও খাই, সেই ভালোটা কিন্তু আমরা গোবিন্দকে দিয়ে খাই। আর যদি খারাপ সময় থাকে খারাপ খাই, সেটাও দিয়ে খাই, সেক্ষেত্রে আমাদের কোনো অপরাধ হয় না। তো এই দেখো আমার ভগবানের প্রসাদ রেডি, চলো ভোগটা লাগিয়ে দিই। তো ওদিকে তোমাদের দাদাভাই খেয়েও বেরিয়ে গেছে, আর সকালের টিফিনের ব্যবস্থাটাও মিটে গেছে। এবার আমি শান্তি করে বাড়ির কাজগুলো করতে পারবো। ওদিকে আমার মঙ্গল আরতি তো ভোরবেলাই হয়ে গেছে। আর এই যে দেখছো এখন আমি ঘর পরিষ্কার করছি। আর এই যে ঘরটা দেখছো, আমাদের জায়গাটা কিন্তু খুবই ছোট জায়গার মধ্যে, আর আমার এরকমভাবেই কাজ করতে হয়, কিছু করার নেই, যেহেতু আমরা এখন ভাড়া ঘরে আছি। আর ভাড়ার ঘর মানে বুঝতেই পারছো কতটুকু জায়গার মধ্যে থাকা হয়। তো যাই হোক, সকালে স্নান করেছিলাম, জামা কাপড়টা ধুতে একটু অসুবিধা হয়ে গেছিলো। অসুবিধা বলতে ঠিক অসুবিধাই না, অনেকটা রাত ছিল তো, তো ওই জন্য আর ধুইনি। সকালে জামা কাপড়টা মেলে দিয়ে তারপরে ফুল তুলতে আসবো। ওটা ছিল আগের দিনের ফুল তোলা। তো আগের দিনের ফুল তোলা থাকলে কি হয়, সেটা আমরা ভোরবেলা, অত ভোরবেলা আমরা গাছের ফুল তুলতে বেরোই না, কারণ যেহেতু আমরা এখন কলকাতা আছি। তো যাই হোক, আগের দিন আমি ফুলটা তুলে রাখি, সকালে মঙ্গল আরতি হয়ে তারপরে সন্ধ্যাবেলা হবে, এটা করে করে আমরা এইরকমভাবে চালাই। আর এই যে দেখছে না, ফুল গাছে প্রত্যেক দিন আমার গোপুসোনার সেবার জন্য এই গাছে অনেকটা করে ফুল হয়। তো যাই হোক, ফুল তুলে রেডি করে নিয়েছি। আমি ফুলটা তুলে রাখি, রেখে ফ্রিজে রেখে দিই। তো যাই হোক, আজকে এখন আমি ভগবানের প্রসাদ পাচ্ছি। যদিও তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, আর আমি এই প্রসাদটা পেয়েই রান্নাঘরে চলে যাব ভগবানের জন্য রান্না করতে। তো আজকে কি রান্না করব বলো তো? আজকে একটু শুক্তো রান্না করব। যেহেতু আমাদের উপোস গেলে, আগের দিনও একাদশী ছিল, তো একাদশীর উপোস ভাঙতে গেলে আমাদের একটু তিতো খেতে হয়। তো সেটা গ্রামে থাকলে হয়তো নিম তেতো দিয়েই শুরু করতাম। তো আমরা তো এখন গ্রামে নেই, তো যার জন্য আমাদের এই উচ্ছে দিয়েই সারতে হবে। এটাও যে খারাপ লাগে ঠিক তা না, ভালো লাগে, তবে নিম তেতোটা একটু বেশি তো, তো ওটা খেলে আরও বেশি কাজে দেয়। তো চলো আমি সবজিটা পুরোপুরি কমপ্লিট করে নিই। আর আজকে একটু শুক্তো করব, আর সাথে করব কুমড়ো ভাজা আর সোয়াবিন আলুর রসা। তো চটপট করে নেব, কারণ কি তোমার দাদাভাই তাড়াতাড়ি খেতেও আসবে। তো তার ভিতরে ভগবানের ভোগটাও লাগিয়ে দিতে হবে। তো এই দেখো, যেমন বলা তেমন কাজ, আমার ঠাকুর ঘরে ভোগ রান্না রেডি। আর এবার আমি ভোগ সাজাবো। আমার প্রত্যেক দিন একটা জিনিস অসুবিধা হয়, আবার সেটা আবার পরে ঠিক করতে হয়। যেমন আমি ভাবি একটা তরকারি, আবার আবার সাথে সাথে আরও একটা দুটো এক্সট্রা হয়। তো যাই হোক, আমার ভগবানের সেবায় আমি প্রত্যেক দিন শসা আর ঘিটা আমি প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমার ভোগ পুরোপুরি রেডি। আর আমার ঠাকুর ঘরে এখন গোপাল নেই, কারণটা হচ্ছে আমি মায়ের বাড়িতে গোপুসোনাকে রেখে এসেছি, এবার গিয়ে নিয়ে আসবো।
প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরে আমরা একটু করে গীতা পাঠ করি আর সাথে চৈতন্য ভাগবতটাও পড়ি। মানে একসঙ্গে দুটো পড়ি না, একটু একটু করে, যেটা যে যেমনভাবে সময় পাই ঠিক সেরকমভাবে আমরা প্রত্যেক দিন পড়াশোনাটা চালিয়ে যাই। কারণ কি বলতো, শিক্ষার কোনো শেষ নেই আমার বলে মনে হয়। আর যে শিক্ষাটা যদি ভগবান কৃপা করে দেখবে ঠিকই হয়ে যাবে। সত্যি কথা বলতে আমি খুব বেশি পড়াশোনা জানি না, তো সেক্ষেত্রে আমার পড়াশোনাগুলো কী বলবো জানি না, ভগবানের ইচ্ছায় হয়তো। তো আমি গীতা পড়তে পারি, এটাই হয়তো আমার রাধারানীর কৃপা। তো চলো আজকে ছিল এই পর্যন্ত, রাধে রাধে।